নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। আজ মিঠুন চক্রবর্তীর একটা অজানা তথ্য আপনাদের জানাবো। Mithun chakraborty বলিউড ইন্ডাস্ট্রিটাকে নিজে বাঁচিয়েছিলেন। কি করে বাঁচিয়েছিলেন, যেটা অন্ধকারে ডুবে যাওয়ার কথা, সেটা কি করে বাঁচিয়েছিলেন সেটা বলবো এই ভিডিওর মাধ্যমে। তাই বলবো সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, আর আমার এই ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি ভ্লগ ইন অভিজিতে আর একটা নতুন ভিডিও। আমি
1986 সাল বলিউডে একটা বড় স্ট্রাইক হয়েছিল। সেখানে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন যিনি, তিনি হলেন বাংলার বাঘ Mithun chakraborty.
हम बेवकूफ हैं कि वो सही है, इसका फैसला आपके हाथों में है।
1986 সালে Mithun chakraborty সবথেকে জনপ্রিয় শীর্ষ তারকা হিসাবে বলিউডে ছিলেন, কিন্তু তিনি সেই দিকে নজর না রেখে এই আন্দোলনে তিনি ঝাঁপিয়ে পড়েন। এই আন্দোলন করার জন্যে যারা নেমেছিলেন রাজ কাপুর, তারপর দেব আনন্দ, অমিতাভ বচ্চন, দিলীপ কুমার, এরা তাদের মতো করে ঝাঁপিয়েছিলেন, কিন্তু মহারাষ্ট্র সরকারকে কিছুতেই এরা ঝোঁকাতে পারছিলেন না। শত চেষ্টা করার পরও বিভিন্ন অভিনেতারা বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিচ্ছিলেন। মহারাষ্ট্র সরকারের এই অন্যায় আবদার কিছুতেই তারা মেটাতে পারছিলেন না। মহারাষ্ট্র সরকার চাইছিলেন এন্টারটেনমেন্ট ট্যাক্স হিসাবে তারা 177% ট্যাক্স নেবেন, মানে 100 টাকা খরচ করলে 177 টাকা আপনাকে ট্যাক্স দিতে হবে। তার উপরে ছিল 4% সেলস ট্যাক্স। তাই নির্মাতা, প্রযোজক এরা কিছুতেই আর বলিউডে টাকা ঢালতে রাজি ছিলেন না। নির্মাতা, প্রযোজক এরা যদি বলিউডে টাকা না ঢালেন তাহলে কি হবে? তাহলে গোটা বলিউড ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই অবস্থা থেকে কি করা যায় সেটা ভেবে পাচ্ছিলেন না বলিউডের বিভিন্ন তাবড় তাবড় অভিনেতারা। এই বিপদগ্রস্ত অবস্থায় Mithun chakraborty ঝাঁপিয়ে পড়লেন। তিনি তখন একদম নবাগত ছিলেন। বড় বড় তাবড় তাবড় অভিনেতারা যখন ফেলিওর হয়ে গেছেন তখন Mithun chakraborty ময়দানে নামলেন। তিনি তার প্রখর বুদ্ধি এবং জীবনকে সামনে থেকে দেখেছেন, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে দিলেন।
তিনি সমস্যাটাকে ভালো করে বিশ্লেষণ করলেন, দেখলেন মূল সমস্যা কোথায়, কোন জায়গা থেকে সৃষ্টি হচ্ছে, কোথায় সঠিকভাবে যদি রিপেয়ার করা যায় এই সমস্যার সমাধান একদম নির্ভুলভাবে মিটে যাবে। সেই চেষ্টার জন্য তিনি পরিকল্পনা করতে থাকলেন কি করে এই সমস্যার সমাধান করা যায়। তার জন্য যা করার তিনি ভাবনা চিন্তা করতে লাগলেন এবং কি কি করবেন সেটাও স্থির করতে লাগলেন। একদিন সকালবেলা Mithun chakraborty একা বেরিয়ে গেলেন একজনের সঙ্গে দেখা করতে। তিনি আর কেউ নন, বালা সাহেব ঠাকরে, যিনি সরকারে না থাকলেও সরকার তাকে জিজ্ঞাসা করেই সব কাজ করে। এমনই ক্ষমতাবান লোক বালা সাহেব ঠাকরে। তার সঙ্গে দেখা করতে Mithun chakraborty বেরিয়ে গেলেন এবং দেখা করলেন। Mithun chakraborty একজন বাঙালি অভিনেতা, মুম্বাই গিয়ে রাজত্ব করেছেন। তাই বাঙালিদের বুদ্ধি দেখুন, কাকে ধরলে কি কাজ হবে সেটা কিন্তু Mithun chakraborty খুব ভালো করে বুঝেছিলেন। তিনি জানতেন বালা সাহেব ঠাকরেকে যদি ঠিকমতো বলা যায় এবং তাকে দিয়ে কাজ করানো যায়, খুব সহজে এই সমস্যার সমাধান হবে। তিনি বোঝাতে চেষ্টা করেন যে মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি, বর্তমানে বলিউড, ভারতের মিলনস্থল। ভারতের বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে কাজ করতে আসে। বলিউড থাকার জন্যে বহু মানুষের সংসার চলে। বিভিন্ন টেকনিশিয়ান, স্পট বয় এবং মিউজিকের সাথে যুক্ত, কোরাসের সঙ্গে যুক্ত যারা, তাদের পেট চলে। তাই তাদের কথা ভেবে বালা সাহেবকে অনুরোধ করেন, যেখানে পর্যটকরা আসে, এই নায়ক নায়িকাদের দেখতে আসে, পর্যটন ব্যবস্থা উন্নতি ঘটে একমাত্র বলিউডের জন্যে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে কাজ করতে। তাই বলিউড যদি ধ্বংস হয়ে যায় তাহলে ভারতের অর্থনৈতিক অবস্থা অবনতি ঘটবে। এমনভাবে সুন্দরভাবে Mithun chakraborty বালা সাহেব ঠাকরেকে বোঝান। এরপর তিনি যেটা করেছিলেন সেটা হলো, যত টেকনিশিয়ান, যত স্পট বয়, যত কোরাস শিল্পী, সকলকে নিয়ে মিটিং করেন। তিনি এই আন্দোলনে এদেরকেও যোগদান করতে বলেন, কারণ প্রথম দিকে দেখা গেছে শুধু নায়ক নায়িকারা পথসভায় বক্তৃতা দিয়েছেন, পথে হেঁটেছেন, ইন্টারভিউ দিয়েছেন, কাজের কাজটা কিছু হয়নি।
তাই Mithun chakraborty চেয়েছিলেন যে এই সকল মানুষকে নিলে বলিউডের যে পাওয়ার সেটা মহারাষ্ট্র সরকার বুঝতে পারবে, তারা বাধ্য হবে। Mithun chakraborty যেটা ভেবেছিলেন সেটাই হয়েছিল। বড় বড় অভিনেতাকে যেমন যুক্ত করেছিলেন, তেমনি সাধারণ থেকে সাধারণ টেকনিশিয়ানকেও তিনি যুক্ত করেছিলেন। ফলে 1986 সালে অক্টোবর মাসে যেটা হয়েছিল সেটা হলো লাখ খানেক মানুষের জমায়েত হয়েছিল। বলিউড ইতিহাসে এটা একটা অনন্য নজির হয়ে আছে, এত মানুষ একসাথে বলিউডের কোনোদিন জমায়েত করেননি। এই জমায়েত করার ফলে যে অসামাজিক তত্ত্ব উঠে আসতে পারে তার প্রোটেকশন দিয়েছিলেন বাল সাহেব ঠাকরে। তিনি মিঠুন চক্রবর্তীকে বলেছিলেন তিনি পিছন দিক থেকে যত রকমের সাহায্য করতে হয় তিনি করবেন, আর সেটাই করেছিলেন। এটাই ছিল মিঠুনের সবথেকে বড় পাওনা। Mithun chakraborty এইভাবেই আন্দোলনের ব্লুপ্রিন্ট করেছিলেন, কাকে কিভাবে ব্যবহার করবেন সেটা তিনি করেছিলেন। এর ফলে তখনকার কংগ্রেসের সরকার, মহারাষ্ট্রের কংগ্রেসের সরকার বলিউডের সঙ্গে বসতে রাজি হয় এবং আলোচনা চলে। দীর্ঘ আলোচনার পর এই সিদ্ধান্তে আসা হয় এই ট্যাক্স তুলে দেওয়া হবে। তাহলে বুঝতে পারছেন পর্দার পিছনে থেকে Mithun chakraborty কি কি করেছিলেন সেটা কিন্তু কেউ জানে না। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাচ্ছি। এই আন্দোলন 3 দিন ধরে চলেছিল। প্রায় লাখখানেকের উপরে বলিউডের লোকজন জমায়েত হয়েছিলেন। তার সাথে বড় বড় অভিনেতা অভিনেত্রীরা যুক্ত হয়েছিলেন। এই অভিনেতা অভিনেত্রীদের দেখার জন্যে আরও যদি লোক জমায়েত হতে থাকে তাহলে মহারাষ্ট্রের বোম্বাইয়ের আইন কানুন অবনতি ঘটবে। তাই তখন মহারাষ্ট্র সরকার সকল ট্যাক্স তুলে নেয়। পরিস্থিতি বিচার করে সকল রকমের ট্যাক্স তুলতে বাধ্য হয়। 1986 মুম্বাইয়ের এমন একটা সময়, যে সময় মুম্বাই আন্ডারগ্রাউন্ডের দাদাদের রাজত্ব চলত। ফিল্মের পাইরেসি রুখতে সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছিল। তার উপরে এই ট্যাক্স আরও বোঝা হয়ে দাঁড়াতো, বলিউডে হয়তো বন্ধই হয়ে যেত। তখন সাংসদ ছিলেন সুনীল দত্ত। তিনি বোঝান সরকারকে।
তিনি বলেন যে ট্যাক্স
করার আগে পাইরেসিটাকে বন্ধ করতে হবে। পাইরেসি বন্ধ করতে পারলেই বলিউড আবার নিজের পায়ে দাঁড়াবে। কিন্তু সেই ট্যাক্স যদি চাপিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু বলিউড অন্ধকারে চলে যাবে, বন্ধ হয়ে যাবে।
সাংসদ সুনীল দত্ত তিনি বলেন যে পাইরেসি তত্ত্বটাকে তুলতে হবে, যেটা মাফিয়ারা কন্ট্রোল করে। সরকার যদি এই পাইরেসিটাকে তুলতে পারে তাহলে যারা নির্মাতা বা প্রডিউসার তারা কিন্তু ট্যাক্স দিতে সক্ষম হবে। সরকারের কাছে সহযোগিতা চাইছি যে আগে তারা এই পাইরেসিটাকে বন্ধ করতে পারে। 1986 সালে 3 দিনের জন্য এই স্ট্রাইকটা হয়েছিল। তখনই মহারাষ্ট্র সরকার বুঝতে পেরেছিল যে এই ধরনের ধর্মঘট যদি হয় তাহলে কিন্তু মুম্বাইয়ে অচল অবস্থা সৃষ্টি হবে। তাই সরকার খুব সহজে এই তত্ত্বটাকে মেনে নিয়েছিল। বালাসাহেব ঠাকরের সাহায্য নিয়ে এই আন্দোলনকে তিনি সফল করেছিলেন মিঠুন চক্রবর্তী। সঙ্গে নিয়েছিলেন টেকনিশিয়ানের মতো বহু বহু সাধারণ মানুষকে, আর সঙ্গে ছিলেন বহু অভিনেতা অভিনেত্রীরা। এদের সকলকে নিয়ে মিঠুন চক্রবর্তী কাজ করেছিলেন, যেটা একজন নায়কের পক্ষেই সম্ভব, প্রকৃত নায়কের পক্ষেই সম্ভব। সত্যি মিঠুন চক্রবর্তী একজন প্রকৃত নায়ক। তিনি 35 বছর ধরে বলিউডে রাজত্ব করছেন।
বলিউডের সবার প্রিয় এই দাদা, দাদা বলেই পরিচিত মিঠুন চক্রবর্তী। সত্যি প্রকৃত দাদা হলেন মিঠুন চক্রবর্তী। তিনি বলিউডে যা যা অবদান রেখে গেছেন তা কিন্তু ভুলবার নয়। 86-এই হোপ 86 বলে একটা অনুষ্ঠান করেছিলেন এই টেকনিশিয়ানদের উন্নতির প্রকল্পে। দিনরাত এক করে তিনি কলকাতাতে এই প্রোগ্রাম করেছিলেন, যেটা সফল হয়েছিল। এই টেকনিশিয়ানদের পাশে দাঁড়ানোর জন্যই এই ধরনের চ্যারিটি প্রোগ্রাম করেছিলেন।
বলিউডের তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীরা সহযোগিতা করেছিলেন এই আন্দোলনকে সফল করার জন্যে। কিন্তু প্রকৃত নায়ক ছিলেন কিন্তু মিঠুন চক্রবর্তী। তিনি যদি এই আন্দোলনের রাশটা না ধরতেন তাহলে কিন্তু মানুষ হয়তো আজকে বলিউডকে দেখতেই পেত না। তাই 1986 সালের এই স্ট্রাইকটা মিঠুন চক্রবর্তী যেভাবে করেছিলেন পরিচালনা, সেটা কিন্তু ভুলবার নয়। বলিউড কোনোদিনই তার এই অবদানকে ভুলতে পারবে না।
Mithun চক্রবর্তীর এই অবদান সত্যি ভুলবার নয়।
আজকের এই ভিডিওটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও দেখার জন্যে। তো চলুন আজকের মতো শেষ করছি, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।